প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব লেডি পুলিশ কনস্টেবল। তো মেয়েদের পুলিশ সার্ভিস নাম আসলে সবার আগে আসে পশ্চিমবঙ্গ লেডি পুলিশ কনস্টেবল। কম বেশি কিন্তু প্রতি বছরই প্রায় এর জন্য ভ্যাকান্সি বের হয় এবং প্রচুর ছাত্রী এবং মহিলা এখানে চাকরি পায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব তোমাদের শরীরের মাপজোক, মাঠ কী রয়েছে, মেডিকেল পরীক্ষা, সমস্ত তথ্য আজকে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তো আমরা শুরুতে দেখে নেব পশ্চিমবঙ্গ লেডি পুলিশ কনস্টেবল যোগ্যতা, শারীরিক মাপ এবং মাঠ পরীক্ষা। তো এখানে শুরুতেই আমি বলে রাখি, প্রথমত এখানে আমি বয়স সীমাটা উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট। তো সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স থাকবে তারা কিন্তু এই ওয়েস্টবেঙ্গল লেডি পুলিশ কনস্টেবল পদের জন্য আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি এটাও বলে রাখি, যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। এবং এই লেডি পুলিশ কনস্টেবলের আবেদন করতে গেলে তোমার শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান উল্লেখ করা আছে। বলা হয়েছে অবশ্যই ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং বাংলা ভাষা জানতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকলে তবে এখানে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু বাংলা ভাষা জানতে হবে। এবং বাসিন্দার ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব প্রিলিমিনারি পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সাম। তো এখানে বলা হয়েছে প্রথমেই সকল আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে যাচাই করা হবে, তারপরে কিন্তু শারীরিক যোগ্যতা, মেডিকেল ফিটনেস অনেক পরে। পরীক্ষাতে না উত্তীর্ণ হতে পারলে পরবর্তীগুলোর কোনো দাম নেই। মোট 85 নম্বরের পরীক্ষা হয়, তবে প্রত্যেক বছরে কিন্তু কিছু কিছু পরিবর্তন হতে পারে। ধরে রাখতে পারো সিলেবাস একই, পরীক্ষা যেরকম বোর্ড নিতে চায়। তো তোমাদেরকে বলে রাখি, এখানে কিন্তু তোমাদের প্রথমত প্রিলিমিনারি পরীক্ষা হবে। এই প্রিলিমিনারি পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু নির্ধারিত যে মাঠ আছে মাঠে কিন্তু ডাক পাবে। তো তোমাদের এই প্রিলিমিনারি পরীক্ষা হবে কিন্তু 85 নম্বরের। ক্লিয়ার? তো এখানে কিন্তু আমরা একটি কলম এখানে তুলে ধরেছি, দেখতে পাচ্ছ বিষয় নির্ধারিত নাম্বার এখানে উল্লেখ করেছি। তো জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ বিষয় থেকে তোমাদের 25 নম্বরের প্রশ্ন থাকবে এবং ইংরাজি বিষয় থেকে 10 নম্বরের প্রশ্ন থাকবে এবং ম্যাথামেটিক্স অর্থাৎ ম্যাথ থেকে কিন্তু 25 নম্বরের প্রশ্ন থাকবে এবং রিজনিং ও লজিক্যাল অ্যানালাইসিস থেকে কিন্তু তোমাদের 25 নম্বরের প্রশ্ন থাকবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক ফিটনেস অর্থাৎ ফিজিক্যালি এলিজিবিলিটি।
তো এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, শারীরিক পরীক্ষার ক্ষেত্রে প্রার্থীদের প্রথমত ফিজিক্যাল মেজারমেন্ট নেওয়া হবে, অর্থাৎ উচ্চতা, ওজন নেওয়া হবে এবং দ্বিতীয়ত প্রার্থীর শারীরিক কর্মক্ষমতা বাছাই করা হবে। তো এখানে নিচে সাধারণ মহিলাদের জন্য তথ্য দেওয়া হলো, তবে গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং তপশিলি জাতিভুক্ত মহিলাদের প্রার্থীদের সংরক্ষণ রয়েছে। অর্থাৎ গোর্খা, গাড়োয়ালিস, রাজবংশী এবং তপশিলি এবং হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সংরক্ষণ কিছু সিট আছে। ক্লিয়ার? তো এখানে বলা হয়েছে প্রার্থী ও প্রয়োজনীয় মাপ। তো সাধারণ মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা 160 সেন্টিমিটার এবং ওজন হতে হবে 49 কেজি। তো এখানে যে সকল প্রার্থীরা এসটি আছো, গাড়োয়ালি, রাজবংশী, সেই সকল প্রার্থীদের কিন্তু বিশেষ ছাড় আছে। শুধুমাত্র সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু সাধারণ এবং ওবিসি প্রার্থীদের, এসসি প্রার্থীদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার উচ্চতা হতে হবে এবং ওজন হতে হবে কিন্তু 49 কেজি। মাঠ পরীক্ষা অর্থাৎ রানিং অ্যাবিলিটি, তো এখানে বলা হয়েছে মোট অতিক্রান্ত পথ এবং সময়। তো মহিলাদের 800 মিটার দৌড় থাকবে, নির্ধারিত সময় থাকবে 4 মিনিট। তো এই 4 মিনিটের মধ্যে কিন্তু তোমাদের 800 মিটার দৌড় অতিক্রম করতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব মেডিকেল পরীক্ষা অর্থাৎ medical test for WBP constable. তো এখানে তোমাদের মেডিকেল টেস্টটা কেমন হয় সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। 1 নম্বরে বলা হচ্ছে blood test, sugar, urea, urea creatinine, TSH আর LFT অর্থাৎ ল্যাপিড প্রোফাইল। তারপরে 2 নম্বরে উল্লেখ করা আছে ENT অর্থাৎ ইয়ার, নোজ, থাইরয়েড ইত্যাদি। তারপরে 3 নম্বরে উল্লেখ করা আছে আই অর্থাৎ vision 6/6, 6/9 and colour blindness, allergy ইত্যাদি দেখা হবে। 4 নম্বরে বলা আছে USG, যেটাকে আলট্রাসোনোগ্রাফি বলা হয়, অ্যাবডোমেন, আপার অ্যান্ড লোয়ার ইত্যাদি। 5 নম্বরে বলা হচ্ছে এক্স রে চেস্ট এবং 6 নম্বরে কিন্তু বলা হয়েছে জেনারেল ক্লিনিক্যাল এক্সামিনেশন। ক্লিয়ার? তারপরেই কিন্তু সর্বশেষ এখানে উল্লেখ করা আছে ইন্টারভিউ, অর্থাৎ যেটাকে আমরা পার্সোনালিটি টেস্ট রূপে চিনি। তো বলা হচ্ছে নম্বরের ভিত্তিতে সর্বশেষ মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট নেবে। তবে সমস্ত কিছু লেটেস্ট তথ্য এবং নোটিশ আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা লেটেস্ট কোনো তথ্য যদি প্রোভাইড করা হয় সেখানে তোমরা পেয়ে যাবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত রকম চাকরির তথ্য, কেরিয়ার গাইডেন্স পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। এবং তার পাশাপাশি বলে রাখি, আজকে এই ভিডিওর মাধ্যমে লেডি পুলিশ কনস্টেবল হতে গেলে তোমার কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, রান, Medical test, সমস্ত তথ্যটাই কিন্তু একদম স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।